হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ মোরালি আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। কষ্ট না হলে মহব্বতে বলুন হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে নবী আলাইহিস সালামদেরকে পাঠালেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে নবী আলাইহিস সালামদেরকে পাঠালেন।
সর্বোপরি পৃথিবীর প্রথম যে জায়গাটা, প্রথম যে ঘর, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা।
সর্বোপরি পৃথিবীর প্রথম যে জায়গাটা, প্রথম যে ঘর, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা।
সুবহানাল্লাহ। পৃথিবীর প্রথম ঘর কোন ঘর?
সুবহানাল্লাহ। পৃথিবীর প্রথম ঘর কোন ঘর?
কাবা ঘর। সবাই বলেন কোন ঘর?
কাবা ঘর। সবাই বলেন কোন ঘর?
কাবা ঘর।
কাবা ঘর।
মানুষের শরীরের ভিতরে যেমন মিডল স্টেপ তারা নাভি, পৃথিবীর মধ্যস্থান হচ্ছে মক্কা শরীফ অর্থাৎ কাবা ঘর।
মানুষের শরীরের ভিতরে যেমন মিডল স্টেপ তারা নাভি, পৃথিবীর মধ্যস্থান হচ্ছে মক্কা শরীফ অর্থাৎ কাবা ঘর।
সুবহানাল্লাহ বলেন, মিডল স্টেপ।
সুবহানাল্লাহ বলেন, মিডল স্টেপ।
আলহামদুলিল্লাহ। তো সেই কাবা ঘর বারবার সংস্কার হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো সেই কাবা ঘর বারবার সংস্কার হয়েছে।
সর্বোপরি সর্বশেষ জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
সর্বোপরি সর্বশেষ জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, দেখেন পিতা কিন্তু সন্তানদেরকে ভালোবাসে এবং সন্তানদের জন্য পিতামাতার দোয়া আমৃত্যু আছে না নাই?
জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, দেখেন পিতা কিন্তু সন্তানদেরকে ভালোবাসে এবং সন্তানদের জন্য পিতামাতার দোয়া আমৃত্যু আছে না নাই?
আছে।
আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ রব্বানা ওয়াবআস ফীহিম মিনহুম ইয়াতলু আলাইহিম।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ রব্বানা ওয়াবআস রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম।
আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক আমরা তো চলে যাব, আমি আমার সন্তান চলে যাব, কিন্তু আমি এই ঘর রেখে যাচ্ছি, এই ঘরের জন্য এমন একজন রসুল পাঠাবে, এই ঘরের জন্য চারটি কাজ করবে, সেই রসুল তিনি হবেন আখিরি জামানার পাইগম্বর।
আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক আমরা তো চলে যাব, আমি আমার সন্তান চলে যাব, কিন্তু আমি এই ঘর রেখে যাচ্ছি, এই ঘরের জন্য এমন একজন রসুল পাঠাবে, এই ঘরের জন্য চারটি কাজ করবে, সেই রসুল তিনি হবেন আখিরি জামানার পয়গম্বর।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব মহানেতা, আরেকজন হচ্ছেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব মহানেতা, আরেকজন হচ্ছেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
এখন পিতা দোয়া করছেন সন্তানের জন্য, এবং আল্লাহ পাক হাজার বছর পূর্বে এই দোয়াটা কবুল করেছেন।
এখন পিতা দোয়া করছেন সন্তানের জন্য এবং আল্লাহ পাক হাজার বছর পূর্বে এই দোয়াটা কবুল করেছেন।
কোরআনুল কারীমের ভিতরে 28 নম্বর পারা সূরা জুমার ভিতরে আল্লাহ তাআলা সেই আয়াতটা স্মরণ করে দিয়েছেন।
কোরআনুল কারীমের ভিতরে 28 নম্বর পারা সূরা জুমার ভিতরে আল্লাহ তাআলা সেই আয়াতটা স্মরণ করে দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলছেন, নবী হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, হে নবী আমি আপনাকে পাঠিয়েছি, আপনার দায়িত্ব চারটি দায়িত্ব, চারটি কর্মসূচি দিয়ে এই পৃথিবীর বুকে আমি আপনাকে প্রেরণ করেছি।
আল্লাহ পাক বলছেন, নবী হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, হে নবী আমি আপনাকে পাঠিয়েছি, আপনার দায়িত্ব চারটি দায়িত্ব, চারটি কর্মসূচি দিয়ে এই পৃথিবীর বুকে আমি আপনাকে প্রেরণ করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন চারটি কাজ করবে যে নবীকে আপনি পাঠাবেন।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন চারটি কাজ করবে যে নবীকে আপনি পাঠাবেন।
ইব্রাহিম আলাইহিস সালাম হাজার বছর দোয়া করেছিলেন, হাজার বছর পরে আল্লাহ পাক নবীকে পাঠিয়েছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম হাজার বছর দোয়া করেছিলেন, হাজার বছর পরে আল্লাহ পাক নবীকে পাঠিয়েছেন।
এর দ্বারা বোঝা গেল আল্লাহ যে সত্য, নবী যে সত্য, ইসলাম যে সত্য, এতে কোনো সন্দেহ নাই।
এর দ্বারা বোঝা গেল আল্লাহ যে সত্য, নবী যে সত্য, ইসলাম যে সত্য, এতে কোনো সন্দেহ নাই।
কোরআন যে সত্য, এতে কোনো সন্দেহ নাই।
কোরআন যে সত্য, এতে কোনো সন্দেহ নাই।
সুবহানাল্লাহ বলেন। কারণ হাজার বছর পূর্বে সেই দোয়া কবুল করে একই আয়াত হাফেজে কোরআন যারা বুঝবেন তারা, যে রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, একই আয়াতের সারমর্ম ব্যাখ্যা আল্লাহ তাআলা 28 পারায় সূরা জুমার ভিতরে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন। কারণ হাজার বছর পূর্বে সেই দোয়া কবুল করে একই আয়াত হাফেজে কোরআন যারা বুঝবেন তারা, যে রব্বানা বাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, একই আয়াতের সারমর্ম ব্যাখ্যা আল্লাহ তাআলা 28 পারায় সূরা জুমার ভিতরে দিয়েছেন।
চারটি কর্মসূচি দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
চারটি কর্মসূচি দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
কয়টা কর্মসূচি?
কয়টা কর্মসূচি?
এক নম্বর হচ্ছে হে নবী আপনার দায়িত্ব, প্রথম নম্বর দায়িত্ব ইয়াতলু আলাইহিম আয়াতি, আপনি মানুষদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন।
এক নম্বর হচ্ছে হে নবী আপনার দায়িত্ব, প্রথম নম্বর দায়িত্ব ইয়াতলু আলাইহিম আয়াতি, আপনি মানুষদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন।
জোরে কান সুবহানাল্লাহ।
জোরে কান সুবহানাল্লাহ।
এই কোরআনের আকর্ষণ, কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসা আবহমান কাল থেকে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
এই কোরআনের আকর্ষণ, কোরআনের মহত্ব, কোরআনের ভালোবাসা আবহমান কাল থেকে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কান সুবহানাল্লাহ।
কোরআনের আকর্ষণ কি কমেছে নাকি বেড়েছে?
কোরআনের আকর্ষণ কি কমেছে নাকি বেড়েছে?
তৎকালীন সময়ে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তারা চেয়েছিল আল্লাহর কোরআনকে বন্ধ করে দেবে, কিন্তু আমার আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন এবং কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
তৎকালীন সময়ে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তারা চেয়েছিল আল্লাহর কোরআনকে বন্ধ করে দেবে, কিন্তু আমার আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন এবং কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
নিছক এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এর দায়িত্ব এই কোরআনের আলো, এই কোরআনের নূর, এই কোরআনের আলোচনা, এই কোরআনের জিকির, এই কোরআনের প্রতিষ্ঠিত দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ কুদরত গ্রহণ করেছি।
নিছক এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এর দায়িত্ব, এই কোরআনের আলো, এই কোরআনের নূর, এই কোরআনের আলোচনা, এই কোরআনের জিকির, এই কোরআনের প্রতিষ্ঠিত দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ কুদরত গ্রহণ করেছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তৎকালীন সময়ে বিভিন্নভাবে আবু জেহেলেরা আল্লাহর নবীরকে উল্টাপাল্টা বলতো যে ওখানে যাবে না মোহাম্মদের কাছে।
তৎকালীন সময়ে বিভিন্নভাবে আবু জেহেলেরা আল্লাহর নবীকে উল্টা পাল্টা বলত যে ওখানে যাবে না মুহাম্মদের কাছে।
এখন মানুষকে দেখবেন যেটা নিষেধ করা হয় সেখানে কিন্তু বারবার সেই দিকে যায়।
এখন মানুষকে দেখবেন যেটা নিষেধ করা হয় সেখানে কিন্তু বারবার সেই দিকে যায়।
এখন তৎকালীন সময়ে কাবাঘর জিয়ারত করার জন্য দূর দারাজ থেকে মানুষেরা যে সময় আসা শুরু করছে, তখন তাদেরকে বলা হলো ওই মোহাম্মদের ধারে কাছে যাবে না।
এখন তৎকালীন সময়ে কাবা ঘর জিয়ারত করার জন্য দূর দারাজ থেকে মানুষের যে সময় আসা তখন তাদেরকে বলা হলো ওই মুহাম্মাদের ধারে কাছে যাবে না।
এখন সবাই বলছে যে পাগলের কাছে যাব না, মোহাম্মদের কাছে যাব না, দেখি না পাগলটা দেখতে কেমন।
এখন সবাই বলছে যে পাগলের কাছে যাব না, মুহাম্মাদের কাছে যাব না, দেখি না পাগলটা দেখতে কেমন।
তারা চলে গেল।
তারা চলে গেল।
কোরআনুল কারীমের যে সময় মোহাম্মদ নিষেধ করার কারণে যে সময় চলে গেল, সে সময় তারা লক্ষ্য করে দেখলো যে আসলে পাগল তো কেমন হবে, পাগলের চুল এলোমেলো থাকবে, চেহারা খারাপ থাকবে, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই তারা বুঝতে পেরেছে ইনি তো পাগল নয়, ইনি যে আল্লাহর পয়গম্বর, এতে কোনো সন্দেহ নয়।
কোরআনুল কারীমের যে সময় মুহাম্মদ নিষেধ করার কারণে যে সময় চলে গেল, সে সময় তারা লক্ষ্য করে দেখলো যে আসলে পাগল তো কেমন হবে, পাগলের চুল এলোমেলো থাকবে, চেহারা খারাপ থাকবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই তারা বুঝতে পেরেছে ইনি তো পাগল নয়, ইনি যে আল্লাহর পয়গম্বর, এতে কোনো সন্দেহ নয়।
আল্লাহর নবীর জন্য কোরআনুল কারীম তারা মুখ জবান থেকে তেলাওয়াত শুনেছে।
আল্লাহর নবীর জন্য কোরআনুল কারীম তারা মুখ জবান থেকে তেলাওয়াত শুনেছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন, হযরত ওমরের ইসলাম গ্রহণের কারণ হচ্ছে তিনটা আকর্ষণ।
হযরত ওমরের ইসলাম গ্রহণের কারণ হচ্ছে তিনটা আকর্ষণ। কয়টা আকর্ষণ? তিনটা ধাক্কা দিয়েছে।
কয়টা আকর্ষণ?
এক হচ্ছে নবী দোয়া করেছিলেন আবু জেহেল এবং ওমর ফারুক, দুইজনের ভিতরে যেন একজন ইসলাম কবুল করে।
তিনটা ধাক্কা দিয়েছে। এক হচ্ছে নবী দোয়া করেছিলেন আবু জেহেল এবং ওমর ফারুক, দুইজনের ভিতরে যেন একজন ইসলাম কবুল করে।
প্রথম দোয়া ছিল। হযরত ওমর বলেন এরপরে আমার কিছু কিছু ইসলামের যে নূর আমার অন্তরের ভিতরে জাগ্রত হলো।
প্রথম দোয়া ছিল। হযরত ওমর বলেন, এরপরে আমার কিছু কিছু ইসলামের যে নূর আমার অন্তরের ভিতরে জাগ্রত হলো।
দুই নাম্বার, আমি আল্লাহর নবীকে মারার জন্য যে সময় গেলাম, সঙ্গে সঙ্গে দেখলাম যে আমি নবীকে মারবো।
দুই নাম্বার, আমি আল্লাহর নবীকে মারার জন্য যে সময় গেলাম, সঙ্গে সঙ্গে দেখলাম যে আমি নবীকে মারবো।
এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের ছায়ায় চত্বরে নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছেন।
এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের ছায়ায় চত্বরে নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছে।
আমি কোরআন তেলাওয়াত শুনছি, আমি একবার নির্বিঘ্নে আমি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত আল্লাহর হাবিব কিভাবে করতে পারে।
আমি কোরআন তেলাওয়াত শুনছি, আমি একবার নির্বিঘ্নে আমি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত আল্লাহর হাবিব কিভাবে করতে পারে।
আমি অবাক হয়ে মনে মনে ভাবতে লাগলাম, নিছক কোনো কবির কথা হয়তো নবীজি নামাজের ভিতরে বলছেন।
আমি অবাক হয়ে মনে মনে ভাবতে লাগলাম, নিছক কোন কবির কথা হয়তো নবীজি নামাজের ভিতরে বলছেন।
হযরত ওমর বলেন, আমি যে সময় বাইরের থেকে অন্তরের ভিতরে এই কথা বলছি, নবী নিছক কোনো কবির বানানো কথাগুলো নামাজের ভিতরে পড়ছেন, আমি অন্তরে বলি নবীজি নামাজের ভিতরে জবাব দিচ্ছে, ওমা হুয়া বিকৌলি শাঈর, এটা কোনো কবির কথা নয়।
হযরত ওমর বলেন, আমি যে সময় বাইরের থেকে অন্তরের ভিতরে এই কথা বলছি, নবী নিছক কোনো কবির বানানো কথাগুলো নামাজের ভিতরে পড়ছেন, আমি অন্তরে বলি নবীজি নামাজের ভিতরে জবাব দিচ্ছে, ওমা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবির কথা নয়।
কলিলাম মা তুমিনুন, তোমরা কম সংখ্যক লোকই ঈমান আনায়ন করো।
কলিলাম মা তুমিনুন, তোমরা কম সংখ্যক লোকই ঈমান আনায়ন করো।
হযরত ওমর বলেন, আমি যে সময় মনে মনে ভাবলাম এটা কোনো কবির কথা নয়, নবী আমার অন্তরের কথা নামাজের ভিতরে যে সময় জবাব দিতে লাগলেন, আমি মনে মনে ভাবলাম যেহেতু কবির কথা নয়, অন্তরের খবর, অন্তরের কথা যিনি বলতে পারেন নিছক তিনি হবেন জাদুকর কিংবা গণক।
হযরত ওমর বলেন, আমি যে সময় মনে মনে ভাবলাম এটা কোনো কবির কথা নয়, নবী আমার অন্তরের কথা নামাজের ভিতরে যে সময় জবাব দিতে লাগলেন, আমি মনে মনে ভাবলাম যেহেতু কবির কথা নয়, অন্তরের খবর, অন্তরের কথা যিনি বলতে পারেন নিছক তিনি হবেন জাদুকর কিংবা গণক।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমি যে সময় বললাম তিনি হচ্ছেন গণক, অমনি নবী আমার কথার উত্তর নামাজের ভিতরে দিয়ে দিলেন, ওয়ালা বিকুলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন।
আমি যে সময় বললাম তিনি হচ্ছেন গণক, অমনি নবী আমার কথার উত্তর নামাজের ভিতরে দিয়ে দিলেন, ওয়ালা বিকুলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন।
না, এটা কোনো গণকের কথা নয়, জাদুকরের কথা নয়।
না, এটা কোনো গণকের কথা নয়, জাদুকরের কথা নয়।
হযরত ওমর বলে, আমি যে সময় ভাবতে লাগলাম কবির কথা নয়, গণকের কথা নয়, তাহলে কি?
হযরত ওমর বলে, আমি যে সময় ভাবতে লাগলাম কবির কথা নয়, গণকের কথা নেই, তাহলে কি?
আমি প্রশ্ন ছুড়ে দিলাম, কি উত্তরটা নবী নামাজের ভিতরে দিতে লাগলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা বিশ্বজাহানের রবের কথা।
আমি প্রশ্ন ছুড়ে দিলাম কি? উত্তরটা নবী নামাজের ভিতরে দিতে লাগলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা বিশ্বজাহানের রবের কথা।
জোরে কান সুবহানাল্লাহ।
জোরে কোন
কোরআনের এই আকর্ষণ যুগ যুগ থেকে আল্লাহ রব্বুল আলামিন মানুষদের কাছে দিয়েছেন এবং এটা আল্লাহ তাআলা মানুষের অন্তরের ভিতরে দান করেছেন।
কোরআনের এই আকর্ষণ যুগ যুগ থেকে আল্লাহ রব্বুল আলামিন মানুষদের কাছে দিয়েছেন এবং এটা আল্লাহ তাআলা মানুষের অন্তরের ভিতরে দান করেছেন।
সুবহানাল্লাহ। এই যে কোরআনের এই বাগান 50 বছর পেরিয়ে গিয়েছে, ঠিক না বেঠিক?
সুবহানাল্লাহ। এই যে কোরআনের এই বাগান 50 বছর পেরিয়ে গিয়েছে, ঠিক না বেঠিক?
এখন এই বাগানটা সাজাতে কত মানুষ কত শ্রম, অর্থ, সম্পদ দিয়েছেন, কত ত্যাগ, কত কষ্ট করেছেন, ঠিক না বেঠিক?
এখন এই বাগানটা সাজাতে কত মানুষ কত শ্রম, অর্থ, সম্পদ দিয়েছেন, কত ত্যাগ, কত কষ্ট করেছেন, ঠিক না বেঠিক?
তারপরেই কিন্তু এই কোরআনের বাগান সাজানো হয়েছে, তাই না?
তারপরেই কিন্তু এই কোরআনের বাগান সাজানো হয়েছে, তাই না?
এটা কি এমনি এমনি হয়েছে?
এটা কি এমনি এমনি হয়েছে?
এমনি এমনি হয় নাই। কত মানুষের অর্থ, কত মানুষের সামর্থ্য, কত মানুষের ত্যাগ, কত মানুষের ধৈর্য, কত মানুষের কত কষ্ট, সব কিছু দিয়েই আজকের এই দরগাহপুর, এই বিশাল হেফজুল কোরআন প্রতিষ্ঠিত হয়েছে।
এমনি এমনি হয় নাই। কত মানুষের অর্থ, কত মানুষের সামর্থ্য, কত মানুষের ত্যাগ, কত মানুষের ধৈর্য, কত মানুষের কত কষ্ট, সব কিছু দিয়েই আজকের এই দরগাহপুর, এই বিশাল হেফজুল কোরআন প্রতিষ্ঠিত হয়েছে।
যুগের পর যুগ এখনো পর্যন্ত চলছে এবং কোরআন প্রেমিক মানুষরা অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে সহযোগিতা করেই যাচ্ছে।
যুগের পর যুগ এখনো পর্যন্ত চলছে এবং কোরআন প্রেমিক মানুষরা অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে সহযোগিতা করেই যাচ্ছে।
এবং এই কোরআন থাকবে শুধুমাত্র দুনিয়ার আগ পর্যন্ত নয়, এই কোরআন থাকবে কিয়ামতের আগ পর্যন্ত।
এবং এই কোরআন থাকবে শুধুমাত্র দুনিয়ার আগ পর্যন্ত নয়, এই কোরআন থাকবে কিয়ামতের আগ পর্যন্ত।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তো এই কোরআন থাকবে কি থাকবে না?
তো এই কোরআন থাকবে কি থাকবে না?
আপনারাই বলেন, কোরআন কি বন্ধ হবে?
আপনারাই বলেন, কোরআন কি বন্ধ হবে?
কোরআন কি বন্ধ হবে? তারা চেয়েছিল কোরআন বন্ধ করার জন্য, আমার আল্লাহ বলতেছে তারাই বন্ধ হয়ে গিয়েছে, তাদের অস্তিত্ব মক্কার জামানায় শেষ হয়ে গিয়েছে।
কোরআন কি বন্ধ হবে? তারা চেয়েছিল কোরআন বন্ধ করার জন্য, আমার আল্লাহ বলতেছে তারাই বন্ধ হয়ে গিয়েছে, তাদের অস্তিত্ব মক্কার জামানায় শেষ হয়ে গিয়েছে।
কোরআন তখনও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত এই কোরআন জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
কোরআন তখন ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত এই কোরআন জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ওয়া ক্বালা আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
ওয়া ক্বালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
কোরআনের ব্যাপারে নিষিদ্ধের জন্য তারা আইন পাশ করেছিল তৎকালীন সময়, কিন্তু আল্লাহর কি লীলা, আল্লাহর কি খেলা, এ কোরআন বন্ধ হয় নাই, বরং যত বাধা দিয়েছে ততই কোরআনের কর্মীরা বাংলার জমিনে শুধু নয়, সারা পৃথিবীতে বেড়েছে।
কোরআনের ব্যাপারে নিষিদ্ধের জন্য তারা আইন পাশ করেছিল তৎকালীন সময়, কিন্তু আল্লাহর কি লীলা, আল্লাহর কি খেলা, কোরআন বন্ধ হয় নাই, বরং যত বাধা দিয়েছে ততই কোরআনের কর্মীরা বাংলার জমিনে শুধু নয়, সারা পৃথিবীতে বেড়েছে।
আলহামদুলিল্লাহ বলেন। আমরা কি কোরআনের পক্ষে থাকতে চাই?
আলহামদুলিল্লাহ বলেন, আমরা কি কোরআনের পক্ষে থাকতে চাই?
আমাদের জীবন যাবে, আমাদের যৌবন চলে যাবে, আমাদের চিন্তা চেতনা সব কিছু কোরআনের পক্ষে আমরা থাকতে চাই।
আমাদের জীবন যাবে, আমাদের যৌবন চলে যাবে, আমাদের চিন্তা চেতনা সব কিছু কোরআনের পক্ষে আমরা থাকতে চাই।
রাজি আছেন কারা কারা? একটু দু হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দেন।
রাজি আছেন কারা কারা? একটু দু হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দিন।
আল্লাহ এই হাতগুলো কোরআনের জন্য কবুল করবেন, আমিন।
আল্লাহ এই হাতগুলো কোরআনের জন্য কবুল করবেন, আমিন।
এই কোরআন আল্লাহ পাক জান্নাতের ভিতরেও শোনাবেন।
এই কোরআন আল্লাহ পাক জান্নাতের ভিতরে শোনাবেন।
সেই দিন দাউদ আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করবেন।
সেই দিন দাউদ আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করবেন।
দাউদ আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করার কারণে জান্নাতি মানুষগণ কাছে জিজ্ঞেস করবেন, তোমরা কি শান্তি পেয়েছো?
দাউদ আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করার কারণে জান্নাতি মানুষগণ কাছে জিজ্ঞেস করবেন, তোমরা কি শান্তি পেয়েছো?
জান্নাতি মানুষগণ বলবেন, না আল্লাহ আমরা শান্তি পাই নাই, কারণ কোরআন তো দাউদ আলাইহিস সালামের প্রতি নাজিল হয় নাই।
জান্নাতি মানুষগণ বলবেন, না আল্লাহ আমরা শান্তি পাই নাই, কারণ কোরআন তো দাউদ আলাইহিস সালামের প্রতি নাজিল হয় নাই।
আল্লাহ পাক বলবেন, তাহলে তোমরা কি চাও?
আল্লাহ পাক বলবেন, তাহলে তোমরা কি চাও?
তাহলে জান্নাতি মানুষগণ বলবেন, আমরা যে কোরআন যার প্রতি নাজিল হয়েছে, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হয়েছে, এই কোরআন তার জবান থেকে শুনতে চাই।
জান্নাতি মানুষগণ বলবেন, আমরা যে কোরআন যার প্রতি নাজিল হয়েছে, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হয়েছে, এই কোরআন তার জবান থেকে শুনতে চাই।
আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনুল কারীম তেলাওয়াত করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনুল কারীম তেলাওয়াত করবেন, ওয়াল কুরআনিল হাকীম।
জান্নাতি মানুষগণ আল্লাহর নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে বেহুশ হয়ে যাবে।
জান্নাতি মানুষগণ আল্লাহর নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে বেহুশ হয়ে যাবে।
আল্লাহ পাক তাদেরকে হুশ করবেন।
আল্লাহ পাক তাদেরকে হুশ করবে।
হুশ করার পর আবার জিজ্ঞেস করবেন, তোমরা কি শান্তি পেয়েছো?
হুশ করার পর আবার জিজ্ঞেস করবেন, তোমরা কি শান্তি পেয়েছো?
জান্নাতি মানুষগণ বলবেন, আল্লাহ শান্তি পাই নাই, কারণ কোরআন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়, কোরআন তো আপনার, আপনার কণ্ঠে আমরা কোরআন আজকে শুনতে চাই।
জান্নাতি মানুষগণ বলবেন, শান্তি পাই নাই, কারণ কোরআন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়, আপনার কণ্ঠে আমরা কোরআন আজকে শুনতে চাই।
আল্লাহ পাক জান্নাতি মানুষদের আবদার পূরণ করবেন।
আল্লাহ পাক জান্নাতি মানুষদের আবদার পূরণ করবেন।
আল্লাহ পাক সেই দিন কোরআন তেলাওয়াত করবেন।
আল্লাহ পাক সেই দিন কোরআন তেলাওয়াত করবেন।
আর রহমান আল্লামাল কুরআন। আমরা সেই জান্নাতে যেতে চাই, রাজি আছি ভাই?
আমরা সেই জান্নাতে যেতে চাই, রাজি?